মার্কিন রাজনীতিতে হার না মানা এক রাজনীতিকের নাম ডোনাল্ড ট্রাম্প। যৌন নিপীড়ন, বিবাহ বহির্ভূত সম্পর্ক সহ মাথার উপর আছে ফৌজদারি অপরাধের চাপ। তবে কোনো প্রতিকূলতাই তার আত্মবিশ্বাসে ভাটা ফেলতে পারে নাই। সব সমালোচনাকে পাশ কাটিয়ে রাজনীতির মাঠে এগিয়ে চলছেন অপ্রতিরোধ্য গতিতে। Khola Janala র আজকের এই পর্বে আমরা জানব কেন ডোনাল্ড ট্রাম্প আমেরিকাতে এত জনপ্রিয়। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকুন। যে কোনো দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী সেই দেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হয়ে থাকে। তবে সেই দেশটির নাম যদি হয় আমেরিকা, তাহলে সেই প্রেসিডেন্ট শুধু আমেরিকারই নয়, সারা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। আর সম্প্রতি ভূমিধস জয়ের মধ্য দিয়ে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিসকে পরাজয়ের মধ্য দিয়ে হোয়াইট হাউসের বাসিন্দা হতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। আসছে বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প প্রথম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছিলেন দুই হাজার ষোলো সালে। সেইবার ডেমোক্রেটিক শক্ত প্রার্থী সাবেক ফার্স্ট লেডি হিলারি ক্লিন্টনের কাছে চল্লিশ লাখ পপুলার ভোটে পিছিয়ে থাকার পরও ইলেকটোরাল ভোটের মাধ্যমে জয়ী হয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। এরপর আবার দুই হাজার বিশ সালে ডেমোক্রেটিক প্রার্থী জো বাইডেনের কাছে পরাজিত হন। দুই হাজার বিশ সালে পরাজয়ের পর দুই হাজার একুশ সালের ছয়ই জানুয়ারি ক্যাপিটল হিলে আক্রমণে ডোনাল্ড ট্রাম্প সমর্থন দেওয়ায় অনেক সমালোচনা হয়। এমনকি অনেকে তার রাজনৈতিক কেরিয়ার বিলুপ্ত হওয়ার শঙ্কা প্রকাশ করেন এবং অনেক দাতা ও সমর্থকরা তাকে সমর্থন করবে না বলে সাফ জানিয়ে দেওয়া হয়েছিল। তবে তিনি সকল হিসাব নিকাশ পাল্টে দিয়ে প্রায় সকল জরিপে এগিয়ে থাকা ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিসকে বিশাল ব্যবধানে পরাজয় করে সবাইকে অবাক করে দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তবে প্রথমবার ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হলেও পপুলার ভোটে পিছিয়ে ছিলেন, কিন্তু এইবার তিনি পপুলার ভোটেও ডেমোক্রেটিক প্রার্থী থেকে বিশাল ব্যবধানে এগিয়ে থাকেন, যা তার জনপ্রিয়তাকেই সকলের সামনে ফুটিয়ে তুলেছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম থেকে পাওয়া তথ্য মতে, ছোটবেলা থেকেই অধৈর্য, অতিরিক্ত দুষ্টামি ও উচ্ছৃঙ্খল আচরণে ছিলেন ডোনাল্ড ট্রাম্প। মাথায় যা আসতো তাই করতেন। এসবের জন্য তেরো বছর বয়সে স্কুল থেকে নিয়ে নিউ ইয়র্ক মিলিটারি একাডেমিতে ভর্তি করানো হয়। এরপর পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের অধীন ওয়ালটন স্কুল থেকে ডিগ্রি অর্জন করেন উনিশশো আটষট্টি সালে। উনিশশো নিরানব্বই সালে ডোনাল্ড ট্রাম্পের বাবা ফ্রেডরিক ট্রাম্প মারা যাওয়ার পর পুরো ট্রাম্প অর্গানাইজেশনের দায়িত্ব পান ডোনাল্ড ট্রাম্প। এছাড়াও বিনোদন জগতেও ব্যবসায়িক সাম্রাজ্য গড়েছেন ডোনাল্ড ট্রাম্প।
উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত মিস ইউনিভার্স ও মিস ইউএসএ সহ বিভিন্ন সুন্দরী প্রতিযোগিতার মালিক ছিলেন তিনি। এমনকি বিভিন্ন বিজ্ঞাপনে ট্রাম্পকে মডেল হতে দেখা গেছে। এছাড়াও দুই হাজার চার সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত জনপ্রিয় টেলিভিশন শো the apprentice এর অন্যতম প্রযোজক ছিলেন তিনি। এমনকি প্রথম চোদ্দটি সিজনের হোস্ট হিসাবেও দেখা গেছে তাকে। এছাড়াও জনপ্রিয় মার্কিন রেসলিং প্রতিষ্ঠান ডাব্লিউডাব্লিউইতেও তিনি অর্থলগ্নি করতেন, নিজেও অংশ নিতেন রেসলিংয়ে। এসব করেই নিজের পরিচিতির জায়গা বাড়িয়েছেন তিনি। বলতে গেলে আপাদমস্তক একজন ব্যবসায়ী থেকে রাজনৈতিকভাবে আধিপত্য বিস্তারে নিজেকে সুপরিচিত করতে যে পথে হাঁটা দরকার তার সবটাই করেছেন ডোনাল্ড ট্রাম্প। তবে শুধু ব্যক্তি পরিচয়ই নয়, তার সহজ সরল কথাবার্তা, মন্দ কথাকেও অকপটে স্বীকার করে ফেলা, তার বাচনভঙ্গি আমেরিকার সাধারণ মানুষ পছন্দ করেছে। এছাড়াও তার প্রথম মেয়াদের প্রেসিডেন্ট থাকা অবস্থায় অন্য কোনো দেশের সাথে যুদ্ধে না জড়ানো ও আমেরিকার অর্থনীতিকে চাঙ্গা রাখা তার জনপ্রিয়তার উল্লেখযোগ্য কারণ। তাছাড়া তার অভিবাসন নীতি স্থানীয় আমেরিকানদের দৃষ্টি আকর্ষণ করেছে। সর্বশেষ তার নির্বাচনী slogan make America great again এর ক্যাম্পেইনও তার জনপ্রিয়তা বাড়িয়ে দিয়েছে। এতক্ষণ ধৈর্য ধারণ করে খোলা জানালার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।